আসসালামু আলাইকুম। আজকে ইতালিয়ান ভাষার চমৎকার একটি শব্দ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে tipo, TIPO, tipo মানে কি? ধরন। কি ধরন? আমরা এমন সময় বলি না যে আমি একটা জিনিস চাই এই ধরনের, বা কি ধরনের কাজ, বা কাজের ধরন, এমন বলি না? তো এটা ইতালিয়ান হয় এমন। অনেক সময় দেখবেন অনেক কাজের যেখানে মানুষ যে সার্কুলার আছে সেখানে থাকে tipo di lavoro, tipo di lavoro, কাজের ধরন, মানে কি, কী ধরনের কাজ মূলত। তো এই জন্য আমরা এই শব্দটা ব্যবহার করতে পারি যে tipo। Mi piace una penna, mi piace, আমি একটা কি, একটা কলম পছন্দ করি, tipo questo, এই ধরনের, però non è questo, যদিও কি এটা না। Mi piace tipo, mi piace una penna tipo questo, però non è questo. আমি কি এই ধরনের একটা কি কলম পছন্দ করি, কিন্তু এটা না বা এটা না। তো এরকমভাবে বলতে পারে যে অনেক সময় বলতে পারে যে আপনার একটা কাজের vuoi lavorare, vuoi lavorare, VUI, vuoi lavorare, তুমি কি কাজ করতে চাও? তখন আপনি প্রশ্ন করতে পারেন এইভাবে যে che tipo di lavoro, che tipo di lavoro, কী ধরনের কাজ। তো আশা করছি আজকের এই শব্দটা আপনার আজীবন মনে থাকবে। শব্দটা কি? Tipo, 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 tipo di lavoro, কাজের ধরন, tipo di cosa, মানে tipo শব্দটা অর্থ কি? মানে ধরন বোঝায়। আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।